মেরাজের যে ইতিহাস ঐতিহ্য, আল্লাহ তাআলা তার স্বীয় পয়গম্বরকে যেমনিভাবে সিদরাতুল মুনতাহা থেকে শুরু করে একেবারে আল্লাহ তাআলার কাছাকাছি পর্যন্ত নিয়েছেন, এটা যেমন সত্য, সেখান থেকে উম্মতে মুসলিমার জন্য নামাজকে হাদিয়া স্বরূপ এনেছেন সেটাও সত্য, এবং পয়গম্বরে আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন এটাও যেমন সত্য এবং মানতে হবে। ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম এই মেরাজের দিনে কি আমলগুলো করেছেন সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। আবেগের বশে বা মনের কোনো আকাঙ্ক্ষা থেকে আমরা এমন কোনো কাজ করব না যেটা শরীয়ত আমাদের সমর্থন করে না। তো মেরাজ সম্পর্কে আমাদের সমাজে মুখরোচক এবং প্রচলিত কিছু আমল এবং কিছু পদ্ধতি চালু রয়েছে, যেগুলো থেকে আমাদের খুব বেশি যাচাই বাছাই করে নিরেট নির্বেজাল যে আমলগুলো রয়েছে, সুন্নাহ যে পদ্ধতি রয়েছে, সে পদ্ধতিতে আমরা আমাদের জীবন যদি পরিচালিত করি তখন এই শবে মেরাজও আমাদের মুক্তির পথ হতে পারে। অন্যথায় আমরা যদি আমাদের মন গড়া কোনো পদ্ধতি অথবা আমাদের আবেগের বশীভূত হয়ে আমরা কোনো ইবাদত যদি প্রচলিত করি, সেটা বেদাতের পর্যায়ে চলে যাবে। বিস্তারিত বলা, লম্বা সময় কথা বলা এবং শোনার ধৈর্য আপনাদের হয়তো হবে না। বাকি এতটুকুই বলতে চাই, শরীয়তে ইসলাম শবে মেরাজকে যে স্তরে রেখেছেন, যতটুকু আমল করতে বলেছেন ততটুকু আমল করতে হবে, যতটুকু জানার জন্য বলেছেন ততটুকু জানতে হবে, যতটুকু আকীদার বিষয় রয়েছে সে বিষয়টাকে আকীদার পর্যায়ে রাখতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে সুন্দর করবেন। কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি কোনোটাই ইসলাম পছন্দ করে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি ইলা আখিরিল আয়া, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আমরা যে যেখান থেকেই দেখছি আল্লাহ রাব্বুল আলামিন, আশা করছি আমরা আল্লাহ তাআলার দয়া ভালো আছি। তো মোহতারাম, সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে অনেক সময় কথা জানার আগ্রহ থাকে, শরীয়তে ইসলাম সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একটা আগ্রহ, উদ্দীপনা, আশা সকলেরই মনে সবসময় থাকে, প্রশ্ন থাকে। এবাদতকে সুন্দর করার জন্য, আমলকে পরিশুদ্ধ করার ক্ষেত্রে এটা প্রতিটি মুমিনের একটা মনের তামান্না থাকে। পরিশুদ্ধ বিষয়গুলো যদি আমাদের জানা থাকে, তো সে বিষয়ে সে পদ্ধতিতে আমল করে আমাদের দুনিয়া সুন্দর এবং পরকালকে উজ্জীবিত হওয়ার যে পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের মাধ্যমে রেখে গিয়েছেন, সে পদ্ধতিগুলো জেনে আমল করতে পারা। সে ধারাবাহিকতায় মেরাজ সম্পর্কে ইতিহাসের পাতায় আমাদের অনেক কিছুই জানা আছে। ওলামা একরামের কাছ থেকে আমরা মেরাজের দীর্ঘ আলোচনা আমরা শুনে থাকি অধিকাংশ সময়। এক্ষেত্রে আমলের যে বিষয়গুলো আমাদের সামনে আসে, বর্তমান সময়ের একজন প্রখ্যাত আলেম পাকিস্তানের জাস্টিস আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম হযরত বলেন যে শরীয়তের যে বিষয়টা, যে লেভেলে থাকা দরকার, যে স্তরে থাকার পদ্ধতি বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে যে পদ্ধতিতে রেখেছেন, যে স্তরে রেখেছেন, সেটাকে সেই স্তরে রেখেই আমল করা। যেমন ফজরের নামাজ অনেক কষ্ট করে আমাদের অনেকের মনে আক্ষেপ বা আশা থাকতে পারে, প্রশ্নও থাকতে পারে যে এত কষ্ট করে এত লম্বা ঘুম নষ্ট করে মোট 4 রাকাত নামাজের জন্য উঠবো, তাহলে আমরা উঠেছি যেহেতু আরও কিছু রাকাত নামাজ বাড়িয়ে 8 রাকাত 10 রাকাত পর্যন্ত করি। তো বিষয়টা কিন্তু এমন না, শরীয়ত আমাদেরকে 4 রাকাতের জন্যই বলেছেন, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। ঠিক মেরাজের ক্ষেত্রেও তাই। আসুন মেরাজ সম্পর্কে আমরা সঠিকটা জানি। মেরাজে ওরকম আলাদা করে নির্দিষ্ট কোনো নামাজ নেই, নির্দিষ্ট মেরাজ, শবে মেরাজের কোনো আগের দিন বা পরের দিনের কোনো রোজা সুন্নাহ মোতাবেক এ পর্যন্ত প্রমাণিত হয়নি। তো এই বিষয়গুলো আমরা জেহেনে রাখবো। আমাদের স্বাভাবিক যে ইবাদতগুলো থাকে সেই ইবাদতগুলো আমরা করি। মেরাজের রাতকে সামনে রেখে যদি আমরা সকল ফরজগুলো ঠিক রাখি, দুরূদ শরীফের আমল বাড়িয়ে দেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা থেকে আমরা রাতের গভীরে যদি 2 রাকাত তাহাজ্জুদের নিয়তে নফল ইবাদত করি, 2-4 রাকাত আমরা যদি নামাজের পর একটু তেলাওয়াত করি, জিকির আজগার তাসবিহ তাহলিল শরীয়ত সম্মত যেগুলো রয়েছে সেগুলো পালন করি এবং ফরজ ঠিকঠাকই পরবর্তী দিনের আমাদের সকল কাজগুলো স্বাভাবিক পর্যায়ে রাখি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের খুলুসিয়াতের কারণে ওই সামান্য ইবাদত, অল্প সময়ের জিকির, 2-4 রাকাত নামাজকেই আল্লাহ তাআলা আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করবেন। এজন্য মুহতারাম আসুন শবে মেরাজ সম্পর্কে সঠিক ইতিহাস এবং আমল, সুন্নাহ পদ্ধতির আমলগুলো জেনে তার উপর আমল চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়তের প্রত্যেকটা বিষয় তার সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।